চাষির গল্প। একদিন জমিতে কাজ করতে গিয়ে এক চাষি একজন মৃত মানুষের মাথার খুলি পেল। মজার ব্যাপার হলো সেই খুলিতে স্পষ্ট লেখা রয়েছে যে কপালে আরো দুঃখ আছে। চাষি তো ভেবেই পায় না যে একজন মানুষের মৃত্যুর পরও তার কপালে আর কি বা দুঃখ থাকতে পারে। এর শেষ দেখতে চাষি খুলিটি বাড়িতে নিয়ে এসে লুকিয়ে রাখলো আর প্রতিদিন লুকিয়ে লুকিয়ে দেখতে থাকলো কি ঘটে। চাষির এমন আচরণে সন্দেহ হলো চাষি বউয়ের। চাষি বউয়ের গোয়েন্দাগিরিতে বেরিয়ে এলো যে চাষি একজন মৃত মানুষের মাথার খুলি বাড়িতে এনে লুকিয়ে রেখেছে। দুয়ে দুয়ে চার মেলালো সে। বুঝলো চাষি তার সাবেক প্রেমিকার স্মৃতি এভাবেই লুকিয়ে রাখছে ঘরের কোণে। রেগে গিয়ে সে প্রথমে খুলিটা ঝাঁটা পেটা করলো, তারপর ভেঙে একেবারে গুঁড়ো গুঁড়ো করে ফেললো। এমন দুঃখের কথাই হয়তো লেখা ছিল ওই মৃত ব্যক্তির মাথার খুলির কপালের অংশে। তালাশের এই পর্বে আমরা দেখার চেষ্টা করব আসলেই মানুষের মৃত্যুর পরও তার কপালে দৃশ্যত কোনো দুঃখ থাকে কি না। মানব শরীরে সব মিলিয়ে দুইশো ছয়টি হাড় থাকে। এর মধ্যে কোনোটি ছোট, কোনোটি মাঝারি, আবার কোনোটি বা বড়। মানবদেহের সবচেয়ে বড় হাড়টির নাম ফিমার। আবার চিকিৎসা বিজ্ঞানের লোকজন তো একটা কঙ্কাল দেখেই বলে দিতে পারে যার কঙ্কাল সে আসলে নারী ছিল নাকি পুরুষ। না, চিকিৎসা বিজ্ঞান শেখাতে আজ আপনাদের সামনে আসেনি। এবারের তালাশ টিমের অনুসন্ধান এভাবে ধীরে ধীরে আপনাদের নিয়ে যাবে ঘটনার গভীরে।
Transverse, costo transverse joint. তো costo transverse joint.
Mymensingh medical college class চলছে প্রথম বর্ষের শিক্ষার্থীদের। কঙ্কালের বিভিন্ন অংশের সাথে তাদের পরিচিত করাচ্ছেন এই শিক্ষক। অর্থাৎ চিকিৎসক হওয়ার প্রথম ধাপটাই শুরু হয় মানুষের কঙ্কাল দিয়ে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় কঙ্কালকে বলা হয় বোনস। তাই চিকিৎসা বিজ্ঞান পড়তে হলে প্রতিটি ছাত্রছাত্রীকে এই বোনস সম্পর্কে জানা এবং অনুশীলন ধরে রাখতে ব্যক্তিগত সংগ্রহে কঙ্কাল রাখাটা অনেক জরুরি। এই বোনস বা কঙ্কাল গবেষণার কাজে লাগলেও এর সংগ্রহের কোনো নীতিমালা নেই।
একটা রোলস হইলে যেন সব স্টুডেন্ট অ্যাভেলেবল কিছু কম দামের ভিতরে বোনসগুলো পাইলে এটা ভালো হইতো, বাট এটা কোনো রোলসই নাই।
বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টে বা যদি কেউ আত্মহত্যা করে, ঠিক আছে, সেক্ষেত্রে বোনসের যেসব ফ্র্যাকচার হয় বা বোনসের যেসব ডিফর্মিটি দেখা যায়, এটা যদি আমরা নর্মাল বোনস পড়ে বা নর্মাল বোনসের গঠন জানতে না পারি, তাহলে তো আমরা বুঝতে পারবো না যে আসলে এই বোনসটা ডিফর্ম বা আত্মহত্যা হয়েছে কিনা।
এক হিসেবে দেখা যাচ্ছে দেশে মোট আঠারোটি সরকারি এবং পঁয়তাল্লিশটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে প্রতি বছর প্রায় ছয় হাজার শিক্ষার্থী ভর্তি হয়। এর ষাট ভাগই আগের বর্ষের শিক্ষার্থীদের কাছ থেকে কঙ্কাল কিনে নেয়। বাকি চল্লিশ ভাগ শিক্ষার্থীকে প্রায় আড়াই হাজার নতুন বোনস বা কঙ্কাল কিনতে হয়।
যারা মেডিকেল ছাত্রছাত্রী ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে পড়াশোনা করে তাদের জন্য কঙ্কাল অত্যাবশ্যক, কেন সেখানে অ্যানাটমি যে লেখাপড়া করানো হয় সেখানে কঙ্কাল খুবই প্রয়োজন। কঙ্কাল ছাড়া এই সাবজেক্টে পড়া একেবারেই সম্ভব নয়। কিন্তু এখন কঙ্কাল এটা পাওয়া যাচ্ছে না। কারণ হলো যে কঙ্কাল তৈরি করতে হলে তো মানুষের মৃত মানুষের দেহ প্রয়োজন। বর্তমানে যেটা হচ্ছে সেটা হলো যে মৃতদেহ পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে।
হাসপাতালে বেওয়ারিশ লাশ আসার সংখ্যা কমে গেছে, কঙ্কাল তৈরি হচ্ছে না। অর্থাৎ প্রয়োজনের জায়গাটিতে একটা সরবরাহের ঘাটতি তৈরি হওয়ার কথা। তাহলে প্রতি বছর যে প্রায় আড়াই হাজার নতুন কঙ্কালের চাহিদা তৈরি হচ্ছে, সেটা পূরণ হচ্ছে কিভাবে? এ প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা সাধারণ মানুষের কাছে গা ছমছম করে ওঠা একটা অপরাধের সন্ধান পেয়েছি। ঢাকা মেডিকেল কলেজ, এই প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগের দেয়াল এমনকি ক্যান্টিনের দেয়ালেও খেয়াল করলে এমন কঙ্কাল বিক্রির বিজ্ঞাপন চোখে পড়বে। এসব দৃশ্য দেখলে মনে হবে মানুষের কঙ্কাল বুঝি খুবই সহজলভ্য। খুব কঠিন কাজও নয়, কারণ কঙ্কাল এখানে ব্যবসার একটা ভালো উপকরণ। আসলে প্রয়োজনই এই ব্যবসাকে উস্কে দিয়েছে।
হ্যাঁ, দাম অনেক বেড়ে যাচ্ছে, এটা প্রত্যেক বছরই তো বাড়ে।
আমাদের অ্যানাটমি ডিরেকশনে ইয়ে আছে, রব মামার আছে, মামা যেসব আছে ওদের সাথে যোগাযোগ করলে এখানে ক্যাডাভার আসে, তো ওনারা বোনসটা দেয়।
যখন ফার্স্ট ইয়ারে আসছিলাম তখন সিনিয়রদের কাছ থেকেই।
বেশ কয়েকদিন আগে রাজশাহীর পদ্মা নদীর তীর থেকে বেশ কিছু কঙ্কাল উদ্ধার করে র্যাব এবং গ্রেপ্তার হয় পাঁচজন, কারণ কাজটা অবৈধ। সেই পাঁচজনের একজনের কাছ থেকে জানা গেল প্রক্রিয়ার কিছুটা অংশ।
মেয়েরা ছেলেরা তাদের লাগে আমাদের বলে যে আমাদের এরা ডাক্তার না হলে আমরা ডাক্তার হইতে পারবো না, দাদা আপনার ব্যবস্থা করেন। তা আমরা তখন বলি সরাসরি যে এখান থেকে ইন্ডিয়া থাকা আসে, ইন্ডিয়া থাকা আপনাদের তুলে দেবো। হাত পা খুলতে গেলে আর মাথা খুলতে গেলে তিনশো টাকা, আর ওটা দিলে সাতশো টাকা, এক হাজার টাকার মতন পাওয়া যায় আমাদের। আমাদের ওরকম তো ওদের সাথে কথা হয় না, ও ভারতের লোকরাই কথা বলে আমাদের সাথে যে দাদা এই কলা মাল পাঠালাম, এই কলা মালের টাকাটা আপনারা দিয়ে দিন। পাইটে হাতে আমরা দিলাম, পাইট লিয়ে পচিয়ে দেয়, পাইটে কি বিশ্বাসী আমাদের।
সীমান্তে এমন কড়াকড়ি, কিন্তু প্রয়োজন তো শেষ হয়নি। তাহলে যোগানটা আসছে কোথা থেকে? কথা হলো ঢাকা মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগের কর্মচারী নুরুলের সাথে।
সালামটা করে গেছে কি আছে আচ্ছা বাইরে ঘুরে ঘুরে কিনতে হবে। চলতেছে।
আমরা প্রথমে বলতে এখানে পাঠাবো। আচ্ছা, বাইরে আছে ছোট বোনরা ও ও কোথাও আমি ওই একটু তাহলে আপনি দাঁড়ান, আমি কাজটা সারি, স্যার আপনি একটা কাজ দিচ্ছেন আমাকে, বুঝছেন? সে কোন আমার স্টুডেন্ট তো থাকেন, অসুবিধা নেই।
গোপন ক্যামেরায় এমন কথা বলার পর সরাসরি ক্যামেরার সামনে কিন্তু ভোল পাল্টালো নুরুল। তবে এবার অন্য কিছু সূত্র বেরিয়ে এলো তার কথা থেকে।
না না, আমি কিছুই জানি না।
হেল্প করেন জাস্ট।
যদি আমি জানতাম আপনি প্রিন্সিপালের সাথে আলাপ করে দেখতেন বা ডিপার্টমেন্টে।
না না, ওদের সাথে তো আলাপ পরে করবো, আমি জাস্ট হচ্ছে আপনার কাছ থেকে সাজেশন নিয়ে যাইতাম আর কি, যে কিভাবে কি করে।
না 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 না, আমার কাছে কিছুই নেই। না, আমি তো আমি তো দোকানদারি করি, আশ্চর্য, তো অন্য কিছু না তো।
না, সেটা তো আপনার দোকানদারি করেন না এমনি,
হ্যাঁ, এমনি আমাদের ছাত্র সব, বুঝছেন না, আমার ছাত্র সব কিছু হ্যাঁ, সব ছাত্রই তো, ছাত্র সব।
না সব ছাত্ররাই করে।
এবার আমাদের সামনে অ্যানাটমি বিভাগেরই আরেক কর্মচারী কুদ্দুস। সে অবশ্য কিছু জানে না, কিন্তু বলে দিল পুরো প্রক্রিয়া।
নতুন কোনো কিছু না, ব্রিটিশ আমল থেকে চলে আসছে।
এখনো তো বেয়ারিশ লাশ আসে না।
এখন তো খুব কম আসে। এখন ধরেন আগে আসছিল কলেজ আসলো সারা বাংলাদেশ মাত্র আটটা,
মনে করেন আমি একজনকে দান করলো, তারা দিয়ে আমি বানাইতে দিলাম, কত নিবে?
দশ পনেরো হাজার টাকা নিবে। দান করলে পরে যে আমরা অন্যভাবে অন্যভাবে প্রসেস করে এগুলো বানাই আমরা
মানে দান করাটা কিভাবে বানান? মানে এখানেই তো বানান,
এখানে বানাই। এটা প্রসেসিংটা বাইরে থেকে লোক এটা করতে হয়, বাইরে এখানে কোনো কর্মচারী নেই না, এখান থেকে আছে।
বাইরে থেকে মানে একদম দেশের বাইরে?
কারণ কে করে তার কোনো খবর নেই। তারা তার এই অফিস টাইমে করে না,
আচ্ছা,
অফিস টাইমে তারা করে না।
কখন করবে এটা? করে করে
ওটা করবে ওরা নিরিবিলি টাইমে, যখন লোকজন না থাকে তখন করবে।
কাজটা তাহলে অবৈধ, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের শিক্ষার্থীদের প্রয়োজনটা কি অবৈধ? এ প্রশ্নের উত্তর বা সিদ্ধান্ত আমরা দিব না, কিন্তু আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে শিক্ষার্থী, ডোম আর কর্মচারী এদের মধ্যে প্রয়োজন আর ব্যবসার একটা যোগ সাজস তৈরি হয়েছে। কুদ্দুসের কথা অনুযায়ী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে গিয়ে ডোম সেকেন্দারকে খুঁজে পাওয়া গেল না, পাওয়া গেল সেকেন্দারের দুই সহকর্মী বাবুল আর রামকে।
বোনসটা যে তৈরি করে এটা কারা করে? এটা আমাদের সাথে জানে যে কারা করে। ওটা কি অ্যানাটমি ডিপার্টমেন্ট করে?
ছাত্ররাই এখন ওনারা ইয়ে করে করতেছে।
ছাত্ররাই সরাসরি করতেছে,
ছাত্ররা মানে তার বড় ভাইতে কালেকশন করতেছে, যে পাশ করে চলে এসে তাদের থেকে কালেকশন করে তারপর নেয় যায়।
তারপর।
হ্যাঁ
আচ্ছা, তা ওইটা তো ওইভাবে নিয়েছে, এটা ঠিক আছে।
হ্যাঁ, না না, কোনো প্রসেসিং করার কোনো ইয়ে নেই, সিস্টেমই নেই আমাদের।
আর এখানে কোনো দেশিভাবে প্রসেসিং করার কোনো সিস্টেম আছে? সিস্টেমই নেই।
না না।
তাহলে কি ছাত্ররাই এই ব্যবসার সাথে জড়িত? এক ছাত্র ফাঁস করলো কিভাবে এসব বোনস বেচা কেনা হয়। ক্যামেরাটি তখন গোপন ছিল।
আমি তো অনেক আনে দিচ্ছি, আমাদের মেডিকেলে চার পাঁচটা কয়েকদিন আগে আনা দিলাম, তো আর সমস্যা ছিল না। তো আমি নিজেও আমারটা যেমন কিনছিলাম, আমারটা ওই সেন্টারই ছিল। কয়েকদিন টাইম লাগবে, মানে আজকে যেমন আমি টাকা পাঠাবো, যে আমাকে এখন কল করছিল, ওকে টাকা পাঠিয়ে দিতে হবে, হাফ টাকা আজকে দেবো, আর হাফ আমি কালকে যদি বলে মোট চাকরি আছে তাহলে আমি কালকে রাত্রে যাবো।
হয়তো ভারত থেকে কঙ্কাল আসার সংখ্যা কমে গেছে, কারণ বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষার্থীদের সাথে কথা বলে আমরা জেনেছি কঙ্কালের দাম হু হু করে বাড়ছে। কিন্তু অর্থনীতির সূত্র তো বলছে চাহিদা থাকলে যোগান হবেই, সেটা বৈধ পথেই হোক আর অবৈধ। আর এই কারণেই হয়তো ইদানিং কবর থেকে কঙ্কাল বা লাশ চুরি হয়ে যাওয়ার খবর শোনা যায় হর হামেশাই। গাজীপুরের ধীরাশ্রম এলাকার গজারিয়া চালা কবরস্থান। গত ত্রিশ জানুয়ারি রাতে এই কবরস্থান থেকে একটি কিংবা দুইটি নয়, তেইশটি কঙ্কাল চুরি করে নিয়ে গেল কঙ্কাল চোররা। এমন ঘটনার সাথে সাথেই নতুন মাটি দিয়ে কবরগুলো ভরাট করে ফেলল এলাকাবাসী। কিন্তু যাদের স্বজনদের শেষ চিহ্নটুকু চলে গেছে তাদের কষ্ট থাকবে কি দিয়ে?
মরে তো শান্তি পাওয়া যায় না, লাশ লয়ে জায়গা তুললা।
ভাই মরার একটা শোক আছে, আবার যেমন এখান থেকে প্রায় লাশটা সব উধাও হয়ে গেছে, মানে আরো কষ্ট ভিতরে নিয়ে মানে কিছু কি করবো আমরা, মানে হতভাগ আর কি।
এই ধরনের কাজ করা ইসলামে এটা বৈধতা নাই এবং এটা করা উচিত না, সবচেয়ে ঘৃণিত কাজ।
কবরস্থানের দক্ষিণ পাশে একটি পরিত্যক্ত ঘরের সন্ধান পাওয়া গেল। ঘরের ভেতরের যে আলামত, তাতে মনে হতে পারে কঙ্কাল চুরির আগে চোররা হয়তো এখানে বসে নেশা করেছে।
এলাকায় নেশা টেশা করে, আমার মনে হয় যে এই ধরনের লোক জড়িত থাকতে পারে।
সন্দেহজনক একটা গ্লাভ পাইছি। তদন্ত বিশাল ব্যাপার, এটা প্রসিড চলছে।
গাজীপুরের এই ঘটনারও বেশ কিছুদিন আগে টাঙ্গাইলের মধুপুর এলাকায় কবর থেকে চুরি হয়ে যায় চারটি লাশ বা কঙ্কাল। এমন ঘটনা ঘটেছে ওই জেলারই মির্জাপুর এলাকাতেও, ঘটেছে সিলেটের ছাতকেও। এসব ঘটনা খবরের কাগজে এসেছে, কিন্তু কয়টি ঘটনায় বা প্রকাশিত হচ্ছে? আর কবরে লাশ বা কঙ্কাল আছে কিনা সেটাও কি প্রতিদিন গিয়ে দেখে আসা সম্ভব? রাজধানীর মূল অংশে আজিমপুর আর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানের অবস্থান। এজন্য এসব কবরস্থানে কঙ্কাল চুরির ঘটনা ঘটানো হয়তো কঠিন। আর কবর থেকে কঙ্কাল চুরির কথা শুনে অনেকটাই অবাক হন মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানের ঠিকাদার আবুল খায়ের।
না, এটা বিশ্বাস আমার হয় না, কারণ এটা লাশ দাফন করার পরে দুই দিন পরেই তো লাশটা গন্ধ হয়ে যায়। ছয় মাস এক বছর পর্যন্ত এটা কবর করলে গন্ধ থাক গন্ধ থাকবো। তো ওই গন্ধ যদি কবরটা খোঁড়া খোঁড়া করে এলাকাতে মানুষ থাকতে পারো গন্ধে, এগুলি গুজব কথা না।
তবে উত্তরার উত্তরখানের রাজাবাড়ির এই কবরস্থানের দৃশ্য দেখুন। মনে হতে পারে অনেক মানুষের মৃত্যুর খবর পেয়ে আগে থেকেই কবর খুঁড়ে রাখা হয়েছে, কিন্তু না, সবগুলো কবরই পুরনো। শতকরা নব্বইটি কবর ফাঁকা। কঙ্কাল না থাকলেও দু একটি কবরে পড়ে আছে ফেন্সিডিলের বোতল।
ঠিক এই পর্যন্ত এই ধরনের কোনো ঘটনা আমরা শুনিও নেই বা আমাদের এটা জানাও নেই যে লাশ চুরি করে নিয়ে যায় বা কিছু করে।
এতক্ষণ ধরে এসব দৃশ্য দেখার পর কি মনে হচ্ছে লাশ বা কঙ্কাল চুরির ঘটনাগুলো কেবলই রাজধানীর বাইরেই ঘটছে? আপাতত এটি ধরে নিন, কিন্তু একটা কথা বলতে চাই, অনুষ্ঠানের শুরু থেকে এখন পর্যন্ত আমরা যেসব অলিগলিতে ঘুরে বেড়াচ্ছি তা কেবল ঘটনার আরো গভীরে যাওয়ার জন্যেই। শাহজাহানপুর পারিবারিক কবরস্থান নামে পারিবারিক হলেও কোনো নির্দিষ্ট পরিবারের কবর হয়তো নয় এটি, কারণ প্রায় তিন হাজার কবর আছে এখানে। আট থেকে দশটি নতুন কবর খোঁড়া হচ্ছে, কিন্তু তখন পর্যন্ত কোনো মৃত্যু সংবাদ ছিল না। তাহলে আগাম কবর খোঁড়ার মানে কি?
এটা মানে এটা হচ্ছে ধরেন ওই যে তিনটা চারটা পাঁচটা ছয়টা এসে পড়ে, তো তার তাড়াহুড়ো তো করে আর কাটা যায় না, তখন এইভাবে দিতে হয়।
এবার একটা মাথার খুলি পড়ে থাকতে দেখা গেল।
ওই যে ওই কবর থেকে ওই হাড় উঠছে, ওই হাড় যদি তারা বলে যে ভাই হাড়টি আমরা নিশ্চিত দিয়ে দেন, আমরা দিয়ে দিই।
এরা তো জানবে না যে হাড়গুলো উঠছে,
না, যাদের কবর তারা জানবে, আর অন্য মানুষ তো জানবে না।
তাদেরকে আপনারা বলে হাড়গুলো ফেলে দেন?
না, তাদের কাছে বলা লাগে না, এমনি আমরা খুব ভালো দিই।
এমনি আমরা ফেলাই দিই। আর হ্যাঁ জানে যে
এই যে এখন ওই যে ওড়াইছি, নিয়ে ওই গাছের মধ্যে নিয়ে ফেলাই দেবো টুকরিটা নিয়ে।
সন্দেহ এলো মনে, তাই শুরু হলো গর্তের সন্ধান। কিন্তু না, কোনো গর্ত পাওয়া গেল না, পাওয়া গেল অদ্ভুত এক কক্ষ। কি আছে সেই কক্ষে আমরা দেখতে চাই, আমরা আপনাদেরকেও দেখাতে চাই, কারণ আমরা জানতে চাই আমাদের অনুসন্ধান আমাদেরকে সঠিক জায়গায় নিয়ে গেছে কিনা। কিন্তু একটু অপেক্ষা করতে হবে, গুনে গুনে ঠিক চার মিনিট পর আবারও ফিরছি। একটা গর্তের খোঁজ করতে গিয়ে একটা অদ্ভুত কক্ষের সন্ধান পেয়েছিলাম। কি আছে সেই কক্ষে দেখা হয়নি, দেখতে চান? এবার তাহলে একটু নড়ে চড়ে বসুন এবং শিশু কিংবা দুর্বল চিত্তের কাউকে টিভির সামনে থেকে কিছুক্ষণের জন্য সরিয়ে দিন। কক্ষটি এবার দেখুন তাহলে। মনে হতে পারে কোনো গণকবর বা বধ্যভূমির দৃশ্য, কিন্তু না, এটা কোনো গণকবর বা বধ্যভূমি নয়। এখানে স্তূপ করে রাখা মাথার খুলি হাড়গোড়গুলো এই কবরস্থানেই কবর দেয়া মানুষের। কঙ্কাল বা হাড়গোড়গুলো এভাবে রাখার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন আসে আমাদের মনে। শুধু মাথার খুলি আর হাড়গোড় তো নয়, কবর থেকে তুলে আনা অর্ধগলিত লাশও সেখানে রাখা। উদ্দেশ্য কি?
আমরা শুনছি যে আপনারা বিক্রি করেন।
না, একটা আরো বিক্রি করে
মানে মেডিকেল সেন্টার তাহলে আসে কেন?
আয়া ঘুরে জায়গা দেয় মানুষ, পরে জায়গা ফিরে।
এবার না করছি, না করার পর যদি তারা ওই জায়গা চুরি করে, তাহলে সেটা তো দায়িত্ব আমাদের না।
আসলেই তো লাশ বা কঙ্কাল চুরি হয়ে গেলে কার কি করার আছে? কিন্তু এমনও তো হতে পারে যে কবর থেকে লাশ বা কঙ্কাল চুরি হয়ে যাওয়ার জন্য কেউ কেউ সুযোগ তৈরি করে রাখে। ময়মনসিংহ মেডিকেল কলেজের এনাটমি বিভাগ কর্মচারী সাইদুল ইসলাম একটা মৃতদেহ থেকে ব্যবহার উপযোগী কঙ্কাল বানানোর পুরো প্রক্রিয়া শুনি তার কাছ থেকে।
মানুষের শরীরের যে মাসুল চর্বি থাকে সেগুলি যদি একশো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা ফুটন্ত পানিতে যদি এই মৃতদেহটাকে ডুবে দেওয়া হয় বা একজন জ্যান্ত মানুষকে ডুবে দেওয়া হয়, তাহলে সে আস্তে আস্তে তার শরীরের মাসুল চর্বিগুলি আস্তে আস্তে সরে যায় এবং সরে যাওয়ার পর যদি সেই পানিতে ফরমালিন ইয়া ব্লিচিং পাউডার দিয়ে সেটাকে ওয়াশ করে, ওয়াশ করার পরেই কিন্তু সেটা বোনস হিসাবে ব্যবহার করা যায়।
এবার এক কঙ্কাল ব্যবসায়ীর মুখোমুখি তালাশ টিম।
বলবাইতে আপনার এক কেজি চুলা লাগে, তারপরে পানি গরম করতে হবে, পরে আপনার জাল দিতে হবে, জাল দেওয়ার পরে আপনার চাক করে ছিলতে হবে, না সাফ করতে হবে, মাংস ফালাই দিতে হবে। ফালাই তখন হাত দিয়ে যেন যেমন খোলা খোলা তখন হলুদ দিয়ে দিবেন, তখন বন্ধ হয়ে গেলো। আর ফাড়ে ফাড়ে মিলাইতে হবে পাঁচশো। ধরুন জিপ আছে আপনার চব্বিশটা, বাড়ি ভাড়া চব্বিশটা আছে, শিবন আছে, কত সেকরম আছে, আমরাই তৈরি করছি, সে তৈরি করছি,
সেট তৈরি করছেন।
সে আমরা বইয়ে বাড়িতে বয়ে বয়ে তৈরি করছি। ওটা রাইতে কবর তুলতে হবে, কবর তুলতে তখন এই মালটা পার্টির কাছে বিক্রি করেছে।
হুম, কঙ্কাল ব্যবসার আড়ালে আবডালে তাহলে অনেক কিছুরই লুকোচুরি খেলা, যার অনেকটাই চিন্তাও করতে পারেন না সাধারণ মানুষ। এবার আমরা এক কঙ্কাল চোরকে হাজির করব আপনাদের সামনে, যে নিজে কবর থেকে কঙ্কাল চুরি করে এবং তা সিদ্ধ করে বিক্রি করে। ময়মনসিংহের সদর উপজেলার খাগডহর ইউনিয়ন মধ্য মাঝিপাড়া গ্রামের কবরস্থান। বাহির থেকে যেমনই দেখাক, এই গ্রামের মানুষেরা জানে এই কবরস্থানের সাতটি কবরে লাশ বা কঙ্কাল নেই। প্রথমে তারা ভেবেছিল শেয়ালের কাজ, কিন্তু পরে জেনেছে মানুষই শেয়াল হয়েছিল।
এখান থেকে নিচে দুইটা একান্ত নেয়, আর ওই এখান থেকে নিচে দুইটা, আর ওই ওই সাইডেতে নিচে একটা।
আচ্ছা,
এক মাথা দিয়ে না অল্প একটু করে টাইনা টাইনা নিচে কাটা, ও বেরিয়ে আছে যে বেরিয়ে টাইনা নেয় গা। তারপরে আমি তারপরে খুঁজতে দেখছি নাই।
আমার বোনেটা ধরুন গেছে বা মারা গেছে, এগারো মাস চলছে মারা গেছে। হ্যাঁ, এরপরে মনে হয় ছয় সাত মাস পরে গেছে আমার বোনেটা।
হুম, মানে ওই পাঁচটা লাশ চুরি হওয়ার পরে নিচে তো পরে নিচে, তার মানে আবার লাশ চুরি হচ্ছে।
হ্যাঁ পরে নিছে, হ্যাঁ পরে পরে নিছে, হ্যাঁ হ্যাঁ।
আমি এটা যেদিনকে ধরা পড়ছে, ধরা পড়ে এখানে যে ইয়ে ডেকে সিদ্ধ করছে, এ সরঞ্জাম যা কিছু ছিল সবই তার কাছে ছিল এবং ধরা পড়ছে এইভাবে সে।
আবেদ আলীর ছেলে শাহজাহান আর আব্দুল মোতালিব ওরফে সুইত্তা, গণশ্যামপুর বাজার। সুইত্তার সামনে তালাশ টিম।
শাহজাহান কই থাকে?
শাহজাহান থাক মধুপুর।
মধুপুর। আর আপনার আব্বা?
মধুপুরে।
মধুপুর কোথায় থাকে?
এই মধুপুরের রবার বাগান করে কয়টাই ওই যে লাশ সহকারে ওগরে পাইছি, পাওয়ার পরে চেয়ারম্যানে একবার থানার দিছি, থানাতে এবারে সারাই আয়া পরে গেছে কারা। হ্যাঁ একটা করতে পারে না, ওনার বাপে কি করবেন না করবে এটা তো আমার দেশ দেখারই না।
আপনার ভাইও তো করছে।
হ্যাঁ, এটা আমি করি না।
আপনি তো করছেন?
না।
আপনার নাম তো অভিযোগ আছে, থানায় মামলা আছে তো।
আমার নামে তো মামলা নাই।
সুইটটা আপনার নাম না?
হ্যাঁ।
সুইটার নামে তো মামলা আছে।
কঙ্কাল চুরির অপরাধে গ্রাম ছাড়া আবেদ আলী, তার সন্ধানে তালাশ টিম এবার টাঙ্গাইলের মধুপুর রাবার বাগানে। কিন্তু হতাশ হতে হলো, পাওয়া গেল না আবেদ আলীকে।
আবেদ আলী।
আবেদ আলী, আবেদ আলী।
নজর এবার শাহজাহানের দিকে এবং পাওয়া গেল তাকে। রাত যত গভীর হয় গ্রামগুলোতে এমন শেয়ালের ডাক যে ভীতিকর পরিবেশ তৈরি করে, তার মধ্যে কবরস্থানে যাওয়ার সাহস আছে কজনের? সাহস আছে শাহজাহানের। তালাশ টিমের সাথে শাহজাহান এবার সেই কবরস্থানে যেখান থেকে সাতটি কঙ্কাল চুরি করেছে শাহজাহান আর তার বাপ ভাই মিলে।
লাশ আপনার মনে করেন যে আমরা রাত্রে আসি কোদাল নিয়ে, কোদাল সাপল নিয়ে আর এক সাইডে খুদি খুদে হাইরা পরে ওটার আপনার বাই করি, বাই করিয়া নিয়ে যাই গিয়া, নিয়ে ধরো মাংস টাংস থাকে সেটা সিদ্ধ করিয়া ই করিয়া পরে মনে করেন যে পাটির কাছে আমরা দিই।
আচ্ছা, কত টাকা পান?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পান। আচ্ছা, এটা কিসের মধ্যে সিদ্ধ করেন?
আপনার ডেস্কের মধ্যে মনে হয় যে মেডিসিন দিয়ে, হারা মেডিসিন দেয়, মেডিসিন দিয়ে সিদ্ধ করি।
আচ্ছা, এটা ভয় লাগে না লাশ চুরি করতে?
ভয় একা তাই না, দুই তিনজনই চুরি করি। মনে হয় যে দিনে যদি পাঁচটা লাশ চুরি করতে পারি তাহলে দশ হাজার টাকা পাই।
সবশেষে আবারও বলতে হয়, মরেও শান্তি নেই। এ কারণে হয়তো সেই চাষি জমিতে যে মাথার খুলি কুড়িয়ে পেয়েছিলেন তাতে লেখা ছিল কপালে আরো দুঃখ আছে। এবার যাবার পালা, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়।